মামা গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। এখন বাজে সাড়ে তিনটে না কটা, পৌনে চারটে বাজে, আমরা রওনা দেবো। সে কারণে আমরা প্রায় রেডি। আমি এখনও ঘুম থেকে উঠিনি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। আমরা হঠাৎ করে kolkatay যাচ্ছি। দেখো লাগেজপত্র গোছানো হয়ে গেছে। আমাদের বোম্বে দিয়ে হয়ে ঘুরে যেতে হবে, সে কারণে সকাল সাড়ে পাঁচটায় ট্রেন, এই জন্য তিনটের সময় উঠে পড়েছি। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। অল্প করে খাবার দাবারও নিয়ে নিয়েছি সাথে করে, কারণ আমরা যে ট্রেনটাতে যাব সেই ট্রেনে খাবার দাবারের সমস্ত ব্যবস্থা আছে, তাই বেশি খাবার দাবার কিছু নিইনি। আমরা অলমোস্ট রেডি। মামা তুমি রেডি মামার বাড়ি যাওয়ার জন্য? রেডি? আর তুমি কি নেবে? হ্যাঁ, বর ঘরে লাইটগুলো নিভিয়ে দিচ্ছিল, আমি একবার করে সব কিছু চেক করে নিচ্ছিলাম। ঘর লক করছিল, আরও অন্যান্য কাজগুলো করছিল, তো আমি একবার করে ঘুরে ঘুরে সেগুলো সব চেক করে নিচ্ছিলাম, কারণ ও যদি ভুলে যায় তাহলে আমি চেক করে নিলে আর অসুবিধে হবে না, কারণ কদিনের জন্য যাচ্ছি তো সেই কারণে। এদিকে দেখো রেডি হয়ে বেরিয়ে এসেছি।
ঠাকুর প্রণাম করুন।
তারপরে মেয়ে পরছে লিপস্টিক, আমি লিপস্টিক পরেছি, ওকে লিপস্টিক পরতে হবে, তো ওকে একটু লিপ বাম দিয়ে দিলাম।
রেডি।
আমরা বেরিয়ে লিফটের কাছে চলে এসেছি, তখন মেয়ে লিপ বাম লাগালো, জুতো পরলো।
পিঙ্কি পিঙ্কি জুতো।
তো চলো দেখতে থাকো। আর এদিকে আমাদের সমস্ত কিছু বাইরে লাগেজ বের করে নিয়েছি, ওর বাবা লক করবে, তো সেই জন্য মেয়ের জুতোটা পরিয়ে দিয়ে আরেকবার ঘরে যাব। মেয়ের জুতো পরানো হয়ে গেছে, দিয়ে ওর বাবা বলছে তুমি কি আর ঘরে যাবে? আমি বললাম হ্যাঁ যাবো, একটু ঠাকুর নমস্কার করবো, দিয়ে বেরোবো।
তো বেরিয়ে এসেছি ঠাকুর নমস্কার করে, আর ওর বাবা তালা দিয়ে দিচ্ছে। তার মধ্যে মেয়ে এসে বলছে আমি তালা লাগাতে পারি জানো, ভালো করে তালা লাগিয়ে দেবো। তো যাই হোক, ওর বাবা লক করছে। আর আমাদের এই লকটা না খুব মজবুত, এই লকটা ছটা লক হয়, তো এই লকটা দিয়ে দিলে আর কোনো চিন্তা থাকে না। তারপর চাবিগুলো গুছিয়ে নিলাম, দিয়ে মেয়ে লিফটের মধ্যে আঙুল গেল চিপকে, সেই নিয়ে কতক্ষণ চললো হাঙ্গামা। তখন বাজে ভোর চারটে, সেই নিয়ে হাঙ্গামা শুরু হয়ে গেল, মেয়ের লিফটে হাত চিপে গেছে। তো যাই হোক, সুস্থ মেয়ে বেরোচ্ছিলো।
হাই বলো, হাই, তাকাও এদিকে। তুমি বড় বারমুন্ডাটা পরলে না কেন, এইটা পরলে?
তলায় আছে, তলায় ছেড়ে দেবো।
হ্যাঁ
আছে, তলায় আছে কিছু ব্লুটা আছে।
চলে এসো।
ঠিক আছে।
ও নেই আয়েগা তো ছোটা ওয়ালা দে দিজিয়ে পিঠ।
অ্যাকচুয়ালি সাড়ে পাঁচ বাজে का ट्रेन है, एक घंटा हाथ में रहने से अच्छा है ना। आप देख लीजिए।
দেখো আমাদের অটো ছেড়ে দিয়েছে, তাই আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের পুরো সোসাইটি। দেখো জল জল হয়ে আছে, মনে করো না বৃষ্টি হয়েছে। সবার ঘরের এসির জলগুলো এত, সবার প্রত্যেকটা ফ্ল্যাটে তো এসি রয়েছে বিল্ডিংয়ে অনেকগুলো করে, সেই কারণে সেই জলগুলোই পড়েছে। গেটে আমরা চলে আসলাম। আর এদিকে নাইটে যে সিকিউরিটিটা থাকে সেই সিকিউরিটিটা খুব ভালো, তো তাড়াতাড়ি করে গেট খুলে দিল।
বুঝেছো কিরকম সিকিউরিটি, বন্ধ করে বসে আছে, জেগে বসে আছে।
আমাদের বেরোতে একটু লেটই হয়ে গেছিলো, কারণ মেয়ে ঘুম থেকে উঠতে চাইছিল না, সে কারণে একটু টেনশান ছিল যে কমসে কম ট্রেনের টাইম তো বলা যায় না,
এখন তো ঘুমের টাইম।
आधा उधर आधा उधर।
তো সেই জন্য। তো যাই হোক, কিছু করার নেই, লেট হয়ে গেছে তো কী করা যাবে। তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় মেন রোডে চলেও এসেছি। দেখো মেন রোডে যেতে যেতে এত এত সুন্দর রাস্তায় ডিজাইন করেছে, লাইটিং সামনে রাস্তাটাতে এত সুন্দর লাইট দিয়েছে না, লাইটগুলো খুব ভালো লাগে।
কি কালারের লাইট বলো তো আছে?
আর
কি কালারের লাইট?
মেন রোডে
কি কালারের লাইট?
Blue, pink, yellow.
সব মেন মাছগুলো সব
Blue, yellow, white, green, red, blue.
তোমরা কেউ গেস করতে পারলে আমরা কোথায় যাচ্ছি হঠাৎ করে তড়িঘড়ি করে ব্যাগ গুছিয়ে? হ্যাঁ, চলো আমাদের ছুটিও আবার ডবল করে পড়ে গেছে সেই কারণে যাচ্ছি।
ট্যাক্সি নিয়ে ঝামেলা আছে।
না না,
তো টিকিটের জন্য দুদিন স্টেশনে দাঁড়িয়ে যেতে হয়েছে, তারপরে টিকিট হয়েছে। আর এইটারে দেখতে পেলে এটা হচ্ছে বড়দা ডেয়ারি। তো আমরা এখানে ডেয়ারিতে দুধ আইসক্রিম খেতে আসি মাঝে সাঝে। আর বলতে বলতে আমাদের স্টেশনও চলে এসছে। তো যাই হোক, এবারে অপেক্ষা, ট্রেনের অপেক্ষার পালা। আর এবারে যাওয়াটা আমাদের খুব সাংঘাতিকভাবেই জার্নি হবে, কারণ আমরা বোম্বে যাব, এখান থেকে ট্রেন ধরে বোম্বে যাব, বোম্বে থেকে আবার দুরন্ত ধরবো, তারপরে kolkatay যাব। তো এই ছিল আমাদের এবারে ট্রেনের হ্যাপা। তো জানি না কখন কি খেতে পারবো। আর দেখো আমরা এখানে স্টেশনে চলেও এসেছি। আর স্টেশনে দেখো এখন কটা বাজে, ঠিক আছে, ছটা বা পাঁচটা বাজতে চলেছে।
ভুজ শালিমার বলছে, ভুজ
হুম,
আমাদের ট্রেন সাড়ে পাঁচটায়,
শালিমার অ্যালাউন্স করছে।
one two four seven nine.
আমরা টাইমেই এসেছি, বেশিক্ষণ বসতে হবে না।
টিকিটা বলছে আগে চলে যেখানে সব এসি করে বলছে দৌড়াতে হবে, ওখানে চলে যাও, যাবে।
দিয়ে এখানে আমরা বাইরে বসেছিলাম, কারণ
বলছে এখানে আসবে না, এখানে এসি আসবে না, কোথায় যাবে?
ট্রেনে বসে বেশিক্ষণ
সাড়ে পাঁচটা হবে, বলছে বসে লাভ নেই।
আমরা ভাবি এই যে আমরা কত খারাপে দেখি, ভালো ভালো মানুষ।
ওইটা দেখালাম তোমাদেরকে যে দেখো আমরা ভাবি যে আমরা কত কষ্টে থাকি, কিন্তু না, অনেকেই কষ্টে থাকে। দেখো কত ভালো লোকজন স্টেশনে বসে আছে ট্রেনের জন্য। তাদের হয়তো ট্রেন লেট করেছে বা ট্রেন ক্যান্সেল হয়েছে বা যাই হোক দূরে থাকে তো তারা। তো আমাদের দেখো ট্রেন এসে গেছে, ওই ট্রেনটার পরে পরেই আমাদেরও ট্রেনটা ঢুকে গেছে। আর এমনভাবে দুটো ট্রেন ঢুকেছে বুঝতেও পারিনি, ওই ট্রেনটাও ছেড়ে বেরিয়েছে আর ফট করে এই ট্রেনটা ঢুকে গেছে। তো এইভাবেই জানো তো অ্যাক্সিডেন্টগুলো হয়ে যায় ফটফট করে, কারণ একই লাইনে দুটো ট্রেন এরমভাবে চলে আসাটা খুব বিপজ্জনক ব্যাপার। ওই ট্রেনটা ছেড়ে স্টেশন থেকেই হয়তো পুরো যায়নি, দিয়ে হয়তো অন্য লাইন সবে ধরেছে, তারপরেই ট্রেনটা চলে এসছে। তো যাই হোক, আমরা চলে আসলাম, এখানে বোম্বেতে পৌঁছে গেছি। ওখানে ট্রেনে উঠে আর ভিডিও করা হয়নি, কারণ সম্ভব হয়নি, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল সেই কারণে। আর এখানে আমরা বোম্বেতে দেখো চলেই এসেছি, এসে একটু খাওয়া দাওয়া করতে এসেছি। মেয়ের খুব খিদে পেয়ে গেছে, কান্নাকাটি করছে। তো শিবাজি ছত্রপতি টার্মিনালে চলে এসেছি আমরা। জানো তো যেখানে কাসবের সেই হামলা হয়েছিল বোম্বেতে স্টেশনে, বোম্বে হোটেলে যেখানে হামলা হয়েছিল, এটা ঠিক সেই জায়গাতে। দিয়ে এখানে দেখো আমরা খেয়েছিলাম, এই সব খেয়েছিলাম, মিক্স চাউমিন খেয়েছিলাম। তো খেয়ে আমার তো খুব একটা বেশি তৃপ্তি করে খেতে পারিনি, তো মেয়ে বলছিল তাই জন্য ওর বাবা নিল। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিচে চলে আসলাম।
নিচে এসে দেখো কি বড় স্টেশন, বিশাল বড় স্টেশন। এটা তো এই দিকে রয়েছে, আরও ওইদিকে ভেতরে অনেক জায়গা। দেখেছো পাখাগুলো কি বড় বড়, যদিও আমাদের সোদপুরেও দেখা যায় এখন, সোদপুরে না শিয়ালদাতে দেখা যায়। বিশাল বড় স্টেশন। এইখানে হামলা হয়েছিল, কত লোক মারা গেছিল। দেখেছো কত বড় স্টেশন, লোকে বোম্বে বোম্বে বললে পাগল হয়ে যায়। তো যথারীতি আমরা দেখো আবার ট্রেন ধরার জন্য টাইম আমাদের হয়ে গেছে। ট্রেন ধরার জন্য আমরা আবার যাচ্ছি, অন্য প্ল্যাটফর্মে যাচ্ছি। এই প্ল্যাটফর্মে ট্রেন আসবে না, যেখান থেকে তোমার দুরন্তটা ছাড়বে সেটা অন্য জায়গা থেকে। তো এখান থেকে অনেকটাই হেঁটে হেঁটে যেতে হয়, তো আমরা এই জন্য হাঁটা লাগিয়ে দিয়েছি। আর এই জায়গাটাতে জানো তো আসলে টাইম পাস হয়ে যায়, তার কারণ হচ্ছে এখানটা অনেক কিছু ঘোরার জায়গা রয়েছে, দেখার জায়গা রয়েছে, হোটেল রেস্টুরেন্ট রয়েছে, তো বেশ সাজানো গোছানো ভেতরটাতে। তো এই জন্য এখানটা এগুলো দেখতে দেখতে বেশ টাইম পাস হয়ে যায়। আর আমরা বেশি লাগেজও করিনি, দেখো আমাদের মাত্র দুটো লাগেজ হয়েছে, দুটো লাগেজ একটা পিঠ ব্যাগ, এই ছিল আমাদের লাগেজ। একটা লাগেজে তো বেশিরভাগটাই খাওয়া দাওয়া রয়েছে, আর অন্য কিছু নেই সেরকমভাবে। আর পিঠ ব্যাগটাতে সব দরকারি জিনিসপত্র থাকে, ব্রাশ হেনা তেনা এইসব। এইখানে আরও সামনে গিয়ে আমরা ট্রেন ধরবো। দেখো কত রাস্তা আসতে হচ্ছে ট্রেন ধরার জন্য। এই লাইনটা দিয়ে সোজা চলে যেতে হবে ট্রেন ধরার জন্য। এখানটা আবার সুন্দর গার্ডেনিং করা রয়েছে, পায়ের জোর থাকলেই হাঁটা যায়। আমি অনেক বছর আগে একবার এসেছিলাম বোম্বে, ঘুরে গেছি। তো আর এবারে আমাদের সেরকম টাইম হাতে ছিল না, আর ইচ্ছেও করেনি, কারণ এত ট্রেন জার্নিটা, বরোদা থেকে ট্রেন জার্নিটা এতটাই হয়ে গেছিলো, মানে আমরা কি বলবো, আমরা ভাবতে পারিনি যে এতটা কষ্ট হয়ে যাবে। মেয়েরও খুব কষ্ট হয়ে গেছিলো। তো দেখো এখানে ডগিটা ছিল, আবার এখানে ওই এই ডগিটা যাবে ট্রেনে করে। আমরা এইখান থেকেই ট্রেনটা ধরবো। দেখো এই লাইনেই ট্রেনটা আসবে। তো এখানে মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছি, আমিও দাঁড়িয়ে গেছি। যদি পুরো ভিডিও দেওয়া যায় তাহলে তো আধ ঘন্টা এক ঘন্টার ভিডিও হয়ে যাবে, তাই জন্য আমি কেটে দিয়েছি, কিছু জলদি করে দিয়েছি, এইভাবে ভিডিওটা এডিট করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো।
স্টেশনে এসে বেশ একটা মজার ঘটনা হয়েছে, সেটা হচ্ছে একটা ইঁদুর আর কাকের ঘটনা। ইঁদুরটা বারবার কাকটা খেতে যাচ্ছে, কিন্তু ইঁদুরটা যেহেতু জ্যান্ত ছিল পালাচ্ছিল কাকের মুখ থেকে। তো দুঃখের বিষয় সেটা আমি তুলতে পারিনি, তার কারণ হচ্ছে যে ইঁদুরের ব্যাপারটা ঘটতে ঘটতে ফোন চালু করতে করতে ওরা বেরিয়ে গেছে, ইঁদুরটা বেরিয়ে গেছে। তো প্রাণে বেঁচে গেছে ইঁদুরটা কাকের থেকে। ব্যাস, এবারে আমাদের ট্রেন অলরেডি ঢুকে গেল। এই দেখো, এটা হচ্ছে দুরন্ত ট্রেন। তো ঢুকে গেল ট্রেন, তারপরে জানি না কি হবে। একটা সুবিধে এই ট্রেনটাতে হওয়ার জন্য খুব ভালো হয়েছে যে খাবার দাবার ইনক্লুড করা রয়েছে, খাবার দাবারগুলো আমাদের ঘর থেকে আনতে হয়নি। তো খাবার দাবার ট্রেনেই দেবে, ভেজ নন ভেজ দুটো দুটোরই ব্যবস্থা আছে, সেই কারণে এইটাতে আমরা উঠবো। হামসাফার। ট্রেনে আমাদের ওঠা হয়ে গেছে, উঠেও পড়েছি ট্রেনে। দেখো এটা সিট, ট্রেনের মধ্যে উঠেই একটু আমার সাথে একজনের ক্যাচাল লেগে গেছিলো, কারণ হচ্ছে উনি বড্ড ঠেলাঠেলি করতে যাচ্ছিলেন। তো উনিও আমাদের একসাথে এই একই কোচের মধ্যে থাকবে, তারপরে এরকম ঠেলাঠেলি করে অসভ্যতামি করছিল, সেই কারণে মেয়েকে সিটে বসিয়ে দিয়েছি। ওর বাবা এবারে এগুলোকে ঠিক করে নেবে। এত কিছু করে যাচ্ছি, তারপরে জানি না আসার পথে কী সমস্যা হবে। আমাদের এই লাইনে টিকিটের না খুব সমস্যা, চট করে টিকিট পাওয়া যায় না। এক যদি একশো কুড়ি দিন আগে টিকিট করে রাখা হয় তাহলেই একমাত্র শান্তি, না হলে মানে ট্রেনে খুবই টিকিটের জন্য অসুবিধে হয়। তো আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে, দেখো কিছুটা এগিয়েও এসছে। যদি এখনও স্টেশনের ভেতরেই আছি, বাইরে বেরোইনি। এইবারে বাইরে বেরিয়ে গেলাম। ওইগুলো ওই ট্রেনটাতে যাচ্ছে দেখছো না, এটা হচ্ছে বোম্বের লোকাল ট্রেন। আর এখানকার বিল্ডিংগুলো দেখেছো কি লম্বা লম্বা বিল্ডিংগুলো। এই দেখো, এটা হচ্ছে বোম্বের সব থেকে লম্বা বিল্ডিং। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোম্বের সব থেকে লম্বা বিল্ডিং। এর থেকে লম্বা বিল্ডিং এখনও পর্যন্ত কোথাও নেই, মানে আমাদের ইন্ডিয়ার ভেতরে কোথাও নেই আর কি, সেটা বলতে চেয়েছি। তো ট্রেনে বসার পর কিছুক্ষণের মধ্যেই আমাদের দেখো নাস্তা দিয়ে দিয়েছে। নাস্তার মধ্যে কি দিয়েছে, একটা ব্রেড দিয়েছে, একটা টাপা কচুরি দিয়েছে, একটা চিড়ে ভাজা দিয়েছে, আর একটা চিকু দিয়েছে, বাদাম চিকু, বাদাম পাটালি যাই যা বলো, তো সেটা দিয়েছে। আর চা দিয়েছে। এই ছিল ট্রেনের টিফিন, সন্ধ্যাবেলার টিফিন। তারপরে আবার আটটার সময় খাবার দেবে। জল দিয়ে গেছে দু বোতল। মেয়ে তো সব ছিঁড়ে ফুঁড়ে অস্থির করে দিয়েছে, তো তাই জন্য আর দেখাতে পারলাম না। এই দেখো কাগজগুলো পড়ে আছে, মেয়ে ছিঁড়ে দিয়েছে। একটা সস দিয়েছে এগুলো খাওয়ার জন্য। ট্রেন আমরা অনেক রাস্তা পার হয়ে চলে আসলাম। দেখো পাহাড় পর্বত সব কত কিছু পার হয়ে হয়ে চলে আসছি। বাপের বাড়ি যাচ্ছি কত কিছু পার হয়ে হয়ে। দীর্ঘ আট মাস ন মাস পরে বাড়ি যাচ্ছি। সেই নভেম্বর মাসে গেছিলাম আর এই যাচ্ছি। তোমরা কমেন্টে জানিও আমার মতন কার কার এরকম পরিস্থিতি হয়, কার কার এরকম অনেক দিন পরে পরে বা বছরে বছরের একবার বাড়ি যাও বা বছরে একবার যাওয়াও হয় না। তো আমারও আসা হতো না, কারণ এক মাস মেয়ের ছুটি ছিল যখন আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ছিলেন আমাদের কাছে, তো ওনারা গেলেন। তারপরে কিছুদিন পরে মেয়ে স্কুল খুললো, কিন্তু এতটাই গরম ছিল গুজরাটে, জানোই তোমরা গুজরাটে কীরম গরম পড়ে, কতটা গরম হয়। তো এতটাই গরম ছিল যে কারণে আমরা ও মেয়ে স্কুলে আবার ছুটি দিয়ে দিয়েছে, পনেরো দিনের ছুটি দিয়ে দিয়েছে। তাই জন্য আমরা ভাবলাম যে চলো মেয়ে বাড়ি থেকে ঘুরেই আসি। তার মধ্যে ওর বাবাও ট্যুরে যাবে, ওর বাবাও বাড়ি থাকবে না, অফিসের ট্যুরে যাবে বেশ কিছুদিনের জন্য, পনেরো দিনের জন্য ট্যুরে চলে যাবে। তো সে কারণে আমরা পুরো এখানে একাই হয়ে যাব, ওই জন্য বললাম যে চলো তাহলে আমরা যাই। তো সেই জন্যই আমরা চলে আসলাম এত কাণ্ড করে, মানে টিকিটের জন্য আমরা মারপিট টুকুনি বাকি ছিল। এই অবস্থা টিফিনের। দেখো সকালবেলা আবার নাস্তা দিয়ে দিয়েছে, রাতের খাবারগুলো আমি আর তুলতে পারিনি ভিডিও। রাতে ছিল চিকেন ছিল, ডাল ছিল, একটা সবজি, মিষ্টি, দই আর ভাত, চারটে রুটি, এই ছিল রাতের খাবার। আর এটা হচ্ছে সকালবেলার নাস্তা। দেখো ডিম ডিম দিয়েছে আর ব্রেড দিয়েছে, চিড়ে ভাজা হেনা তেনা এসব দিয়েছে। আর আমাদের সাথে যে কজন ছিলেন এনারা ছিলেন খুবই ভালো মানুষ, আমাদের পথসঙ্গী। প্রত্যেকবারেই আমরা কাউকে না কাউকে পথসঙ্গী পেয়ে যাই। এনারাও ছিলেন, এনারাও এনাদের বাড়ি হচ্ছে চন্দননগর, একজনের বাড়ি হচ্ছে বর্ধমান, বাঁকুড়া। তো এনাদের সাথে খুব ভালো টাইম পাস হয়ে গেছে আমাদের। গল্প করতে করতে আমরা ঠিক ওনাদের সাথে চলে আসলাম। আর এনারাও খুব ভালো ছিলেন।
তো আমরা কোনোভাবে বোর হইনি। তারপর আমার মেয়ের দুষ্টুমি, মেয়ের নানান রকমের মজার মজার ঘটনা এইসব নিয়ে ছিলাম। বেশ ট্রেনে সময় কেটে গেছে, কিন্তু সমস্যা হলো ট্রেন খুব লেট করেছিল। আমাদের পৌঁছানোর কথা ছিল হাওড়াতে আটটায়, সে জায়গায় আমরা হাওড়াতে পৌঁছেছি তখন প্রায় পৌনে একটা বাজে, সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো এই ছিল আমাদের কলকাতার যাওয়ার জার্নি। দেখো কীরম বিধ্বস্ত অবস্থা, মেয়ে আর হাঁটতে পারছে না, ঘুমিয়েও পড়েছিল। এই দেখো এখন কটা বাজে, পৌনে একটা, দেখেছো? আর এই লেফট সাইডে যে ট্রেনটা দেখছো, এই ট্রেনটা থেকে আমরা নেমেছি। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আর সবাই অনেক অনেক ভালো থেকো। আমাকে অবশ্যই সবাই একটু সাপোর্ট করো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখানে এসে আমরা হাঁপিয়ে গেছিলাম, তাই একটু দাঁড়িয়ে পড়েছিলাম, এই দেখো ব্যাগ টেনে টেনে। তারপরে এখানে গাড়ির জন্য আমরা অনেকক্ষণ লাইন দিয়েছি, কিন্তু আমরা গাড়ি পাইনি।